একবার একজন মানুষ অনেক ধরনের সমস্যায় ভুগছিল। সে সবসময় নিজেকে দোষ দিত যে ভগবান কেমন জীবন দিয়েছে আমাকে, সব খারাপ আমার সঙ্গেই হয়, সব ধরনের দুঃখ আমার কপালেই লেখা আছে, সব বিপদ আমারই উপর এসে পড়ে। একদিন এরকমই বসে বসে সে নিজের ভাগ্যকে দোষ দিচ্ছিল যে কিরকম জীবন পেয়েছি আমি, আমার নসিব কি এতটাই খারাপ। ঠিক তখনই একটা বাজ তার পায়ের থাবায় একটা শিকার ধরে পাশের গাছের ডালে এসে বসলো, আর ওখানেই সে তার শিকারটাকে খেতে শুরু করলো। ভাগ্যকে দোষ দেওয়া মানুষটা ওই বাজটাকে দেখে বলল, কি দারুণ জীবন ওর, কত খুশিতে আছে ও, না আছে তার খাওয়ার চিন্তা, না আছে পড়ার চিন্তা, না আছে পরিবারের চিন্তা। শিকার ধরে খায় আর খোলা আকাশের নিচে কখনো এখানে ঘুরে বেড়ায় তো কখনো ওখানে ঘুরে বেড়ায়। জীবনটা তো এমনই হওয়া উচিত, জীবনকে তো উপভোগ এরাই করছে। তারপর ও আকাশের দিকে তাকিয়ে হতাশ হয়ে জোরে জোরে চিৎকার করে বলতে থাকলো, যদি আমি একটা বাজ হতাম আমিও এমনভাবেই বাঁচতে পারতাম, আমার জীবনেও কোনো সমস্যা থাকতো না। তিন থেকে চারবার সে জোরে জোরে এভাবেই চিৎকার করে বলতে থাকলো, শুধুমাত্র একবার যদি আমি বাজ হতাম আমার জীবনেও কোনো দুঃখ দুর্দশা থাকতো না। তখন হঠাৎই আকাশে বিদ্যুতের ঝলকানি দেখা দিল, আর আকাশ থেকে আওয়াজ এলো, হে মানুষ, এটা কি আমি ঠিক শুনলাম যে তুমি আমার দেওয়া এই জীবন নিয়ে খুশি নও আর তুমি একটা বাজ হতে চাও? এই আকাশবাণী শুনে ওই মানুষটা পুরো ঘাবড়ে যায় আর আকাশের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ সত্যি আমি আমার এই জীবন নিয়ে একদমই খুশি নই, সব বিপদ আমার সাথেই ঘটে, দুঃখ আমার পিছু ছাড়ে না। তখন আকাশ থেকে আর একবার আওয়াজ আসে, হে মানুষ, তুমি আর একবার ভালো করে ভেবে নাও, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ, আর আমি তোমাকে সেই মানুষ জীবনই দিয়েছি। কিন্তু তুমি যদি চাও আমি তোমাকে বাজ বানিয়ে দেব, কিন্তু যদি আমি তোমাকে একবার বাজ বানিয়ে দিই তাহলে পুনরায় তুমি কোনোদিনও মানুষ হতে পারবে না। সঙ্গে সঙ্গেই মানুষটি জবাব দিল, হ্যাঁ আমি খুব ভালো করেই ভেবে নিয়েছি, আমি বাজই হতে চাই, আর একবার বাজ হয়ে গেলে আমি দ্বিতীয়বার কোনোদিনও বলবো না যে আমি মানুষ হতে চাই। তখন ওপর থেকে আওয়াজ আসলো, যা তোমার ইচ্ছা। আর তারপরেই সে মানুষ থেকে বাজ হয়ে গেল। বাজ হতেই সে খোলা আকাশের নিচে উড়তে শুরু করে দিল। উড়তে উড়তে কখনো এখানে যাচ্ছে তো কখনো ওখানে যাচ্ছে, আর মনে মনে ভাবছে, কি দারুণ জীবন, আসল জীবন তো এটাকেই বলে, না কোনো চিন্তা, না কোনো সমস্যা, আর না তো কোনো ভয়। সে সারাদিন উঁচু আকাশে উড়ে বেড়াতে থাকলো, আর এভাবেই উড়তে উড়তে বিকাল হয়ে আসলো। তখন সে চিন্তা করলো, আমার কাছে থাকার জন্য নিজের একটা ঘর হওয়া চাই, যেখানে আমি রাতে গিয়ে আরাম করতে পারবো।
এসব চিন্তা করে সে ছোট ছোট ডালপালা একত্রিত করতে লাগলো আর একটা উঁচু গাছের মগডালে নিজের বাসা তৈরি করলো। সে বাসায় শুয়ে শুয়ে ভাবছে, সকালে উঠে শিকার করব আর সারাদিন খুব মজা করব। তারপর দিন সকাল হতেই সে শিকারের উদ্দেশ্যে বেরিয়ে গেল। সে অনেক উপরে উঠে তার তীক্ষ্ণ দৃষ্টিতে নিচের দিকে দেখতে থাকলো। যদি কোথাও কোনো শিকার সে দেখতে পায় তখনই সেটাকে ধরে সে খাবে। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কিছুই তার নজরে আসলো না। এইভাবে অনেকক্ষণ সে শিকার খুঁজলো, কিন্তু কিছুই পেল না। কাছেই একটা জঙ্গল ছিল। সে ভাবলো জঙ্গলের দিকে গেলে নিশ্চয়ই হয়তো সে কোনো শিকার পাবে। তাই সে জঙ্গলের ভেতরে গিয়েও অনেক খাবারের খোঁজ করলো, কিন্তু সেখানেও সে কিচ্ছু পেল না। বিকাল হয়ে আসতেই নিরাশ হয়ে সে তার বাসায় ফিরছিল। তখনই ক্লান্ত হয়ে সে একটা গাছের ডালে গিয়ে বসলো। তখনই তার নজর একটা ঘায়েল হওয়া পাখির উপর গিয়ে পড়ল। সে তৎক্ষণাৎ উড়ে গিয়ে পাখিটাকে ধরে তার ডানা আলাদা করে তার মাংস খেয়ে নিল। খাওয়ার পরে সে তার বাসায় যেতে যেতে চিন্তা করলো, ঘায়েল পাখিই হোক না কেন, কিছু তো অন্তত খেতে পেরেছি। সে তার বাসায় গিয়ে আরাম করতে করতে ভাবলো, কাল সকালে খুব ভালো একটা শিকার ধরবো, তাহলে আজকের খিদেটা মিটে যাবে। পরদিন সকাল হতেই সে বেরিয়ে গেল তার শিকারের খোঁজে। সারাদিন আকাশে উড়ে বেড়াতে থাকলো, কিন্তু সেদিনও কোনো শিকার সে খুঁজে পেল না। নিরাশ হয়ে সে আবার ওই জঙ্গলের দিকে গেল যাতে কোনো শিকার সে পেয়ে যায়, কিন্তু ওখানেও সে কিচ্ছু পেল না। এভাবেই বিকাল হয়ে আসলো। বাড়ি ফিরতে ফিরতে ক্লান্ত হয়ে সে আবার গিয়ে ওই গাছের ডালে বসলো। ভাবলো হয়তো আজও কোনো ঘায়েল হওয়া পাখি আমার অপেক্ষায় রয়েছে, কিন্তু সবসময় তো আর ভাগ্য সাথ দেয় না। কোনো কিছু না পেয়ে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে সে তার বাসায় ফিরল। খিদের জ্বালায় শুয়ে শুয়ে ভাবলো, কাল খুব ভালো একটা শিকার ধরবো আর দুদিনের খিদে মেটাবো। রাতে যখন সে গভীর ঘুমে ঘুমাচ্ছিল তখনই হঠাৎ খুব জোরে ঝড় বৃষ্টি শুরু হয়। ঝড়ের গতিবেগ এতটাই প্রখর ছিল যে তার বাসা উড়ে গিয়ে এক জায়গায় পড়লো আর সে অনেক দূরে আরেক জায়গায়। সে যেখানে গিয়ে পড়লো সেখানে খুব তীক্ষ্ণ আর সুচালো একটা কাঠ ছিল, যেটা তার পায়ের থাবার মধ্যে ঢুকে গিয়ে তাকে অনেকটা ঘায়েল করে দিল। ঝড় থেমে যাওয়াতেই খুব জোরে বৃষ্টি শুরু হলো। কোনো মতে কষ্ট করে সে একটা বড় গাছের নিচে এসে আশ্রয় নিল। খুব কষ্ট করে সে সেদিনের রাতটা কাটালো। সকাল হতেই বৃষ্টি বন্ধ হলো, আবার সবকিছু আগের মতো হয়ে গেল। কিন্তু এই বাজ আর আগের মতো হলো না। তার পা খুব খারাপভাবে ঘায়েল হয়ে গেছে। আর বাজের থাবাই শিকার ধরার জন্য খুব জরুরি, কারণ বাজ তার পায়ের থাবাতেই শিকারকে জাপটে ধরে আর তারপর তার শক্ত ঠোঁট দিয়ে সেটাকে ছিঁড়ে ছিঁড়ে খায়। কিন্তু এখন এই বাজের থাবাই তো ঘায়েল হয়ে গেছে, আর সে দুদিন ধরে খিদেতেও ছিল।
সে শিকারের খোঁজে একটু ওড়া শুরু করলো, যদি কোথাও কোনো আঘাতপ্রাপ্ত পাখি পেয়ে যায়। কিন্তু বারবার সে কোথায় ঘায়েল হওয়া পাখি পাবে? একটুক্ষণ ওড়ার পর খিদে আর ব্যথার জ্বালায় সে একটা গাছের ডালে এসে বসলো। কিন্তু সে জানে না এখানে আরো একটা মারাত্মক বিপদ তার জন্য অপেক্ষা করে আছে। আর সেই বিপদটা ছিল আট দশটা কাকের একটা দল এসে তাকে খুব বিরক্ত করতে শুরু করলো। তার কাছে গিয়ে তার ব্যথায় বারবার ঠোকরাতে শুরু করলো। ওই কাকের দল জানতে পেরে যায় যে এই বাজটা আঘাত পেয়েছে আর খিদের কারণে দুর্বলও হয়ে পড়েছে। বাজটা কাকেদের থেকে বাঁচার জন্য একটু উড়ে অন্য একটা ডালে গিয়ে বসলো। তাদেরকে তাড়ানোর অনেক চেষ্টা করলো, কিন্তু সে কাকের দল আবারও বাজটার পেছনে লাগলো। চারিদিক থেকে তাকে ঘিরে তাকে ঠোকরাতে থাকলো। আপনাদের বলে রাখি, কাকেরা প্রায় বাজের সঙ্গে এরকমটা করে থাকে। তখন বাজ কাকেদের সঙ্গে একটা খেলা খেলে। যখন কাকের দল এসে বাজকে এরকম বিরক্ত করতে শুরু করে, সে একদম সোজা আকাশের দিকে উড়তে থাকে। কাকেরা ওর পেছন পেছন যায়, কিন্তু কিছুক্ষণ পরে কাকের দল এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে গিয়ে তারা আর ঠিকমতো অক্সিজেন পায় না, তাদের দম বন্ধ হয়ে আসতে থাকে। তখন আর ওরা ওখান থেকে উপরে যেতে পারে না, কিন্তু বাজ মেঘের উপরে উড়তে পারে। আর এভাবেই বাজ কাকের দলের থেকে মুক্তি পায়। কিন্তু এটা করার জন্য, অত উঁচুতে ওড়ার জন্য এই বাজের কাছে অতটা শক্তি ছিল না, কারণ ও খুব খিদেতে ছিল আর খুব জোরে আঘাতও পেয়েছিল। আর এভাবেই খিদে আর ব্যথার যন্ত্রণায় সে একদিন, দুদিন, তিন দিনও কাটিয়ে দিল, কিন্তু তার অবস্থার কোনো রকমের উন্নতি হচ্ছিল না, বরং দিন দিন তার পরিণতি আরো খারাপ হচ্ছিল। চতুর্থ দিন সে যখন মৃত্যুর সামনাসামনি এলো, তার মধ্যে যখন আর একটুও শক্তি অবশিষ্ট নেই, তখন কোনো মতে পাশে থাকা এক হসপিটালের ছাদে এসে সে বসলো। সেখানে বসে সে হসপিটালের ভেতরে প্রবেশ করা রোগীদেরকে দেখতে থাকলো আর মনে মনে ভাবলো, যদি আমি আজকে মানুষ হতাম তাহলে এরকম ছোটখাটো আঘাতের চিকিৎসা হসপিটালেই করিয়ে নিতাম, কাউকে বলতে পারতাম যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে বা আমি অনেক সমস্যায় ভুগছি। কিন্তু আজ আমি এমন এক অবলা পাখি যে কাউকে কিচ্ছু বলতে পারবে না, কাউকে নিজের দুঃখ কষ্টের কথাও বলতে পারবে না, কারোর কাছ থেকে কোনো রকমের সাহায্য নিতে পারবে না। এসব কথা চিন্তা করতে করতেই ওই ছাদে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সে তার জীবন ত্যাগ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এই শিক্ষাটাও দিয়ে গেল যে আপনাকে যেরকম বানানো হয়েছে, আপনি যেরকমই আছেন সেভাবেই খুশি থাকুন, ওইভাবেই জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। নাকি এটা নিয়ে চিন্তা করবেন যে যদি আমি এরকম হতাম, যদি আমি ওর মতো করতে পারতাম, যদি আমি জীবনে এটা হাসিল করতে পারতাম। আপনাকে যেরকম বানানো হয়েছে তার মধ্যেই নিজেকে সর্বশ্রেষ্ঠ বানানোর চেষ্টা করুন। বন্ধুরা, এই গল্পটা তো কাল্পনিক, কিন্তু এই গল্পটা